আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য গুগলের গুরুত্বপূর্ণ একটি সার্ভিস নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো আমরা কিভাবে এই সার্ভিসটি ব্যবহার করতে পারি। আর এটি হচ্ছে গুগল ম্যাপ। ইতিমধ্যে আপনারা যারা অ্যান্ড্রয়েড ব্যবহার করেন আপনাদের সবার অ্যান্ড্রয়েড মোবাইলে গুগল ম্যাপটি রয়েছে। আর যারা আইফোন ব্যবহার করেন আপনাকে অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। এখন গুগল ম্যাপ আপনার হাতের কাছে থেকেও কিন্তু আপনি এটাকে ব্যবহার করতে পারতেছেন না। এটার কারণ হচ্ছে আপনি এটা সম্পর্কে খুব ভালোভাবে জানেন না। তো আজকে আমরা গুরুত্বপূর্ণ এই বিষয়টা নিয়ে বিস্তারিত দেখাবো আমরা গুগল ম্যাপটাকে কীভাবে ব্যবহার করতে পারি। তার আগে আমি আপনাদেরকে শর্ট একটি কথা বলি, সেটা হচ্ছে গুগল ম্যাপটা আসলে আমাদের কিভাবে সাহায্য করবে। গুগল ম্যাপটা আপনি যখন কোনো একজন ব্যক্তি যখন আপনাকে অপরিচিত একটি জায়গার ঠিকানা দিবে, আপনি হয়তো মনে মনে কল্পনা করবেন যে জায়গাটা কেমন হবে দেখতে, যে জায়গায় আপনি কখনো যান নাই। আপনি গুগল ম্যাপের মাধ্যমে আপনি ওই জায়গাটাকে সরাসরি ওইখান থেকে আপনি যেখানে আছেন এখান থেকে দেখতে পারবেন এবং আপনি ওই জায়গাটা যাওয়ার জন্য আপনাকে রোড ম্যাপটা দেখাবে গুগল ম্যাপ, আপনি কিভাবে যেতে পারবেন। গুগল ম্যাপের এখানে অনেকগুলো অপশন আছে। আপনি যখন এখানে আমরা অপশনে যাব তখন আমরা বিস্তারিত দেখাবো। আপনি এখানে কোথায় জ্যাম আছে আপনি এখানে বসে দেখতে পারবেন এবং আপনি অল্টারনেটিভ রোড দেখতে পারবেন, বিকল্প রাস্তা দেখতে পারবেন, কোন রোড দিয়ে গেলে আপনি জ্যামে পড়বেন না। এবং আপনি যদি প্রাইভেট কারে যান তাহলে আপনার ডেস্টিনেশনটা কতটুকু দূরত্ব হবে, আপনি যদি মোটরসাইকেলে যান তাহলে কত কিলোমিটারে যেতে পারবেন, এবং আপনি ট্রেনে বাসে আপনি যেভাবে খুশি সেভাবে যেতে পারবেন। আপনাকে বিভিন্নভাবে সে ওয়েগুলো দেখাবে। এবং আপনি যখন যাওয়া শুরু করবেন, আপনার জায়গা থেকে রওনা দিবেন, আপনি গুগল ম্যাপটা স্টার্ট করলে আপনাকে গুগল ম্যাপ ডিরেকশন দিয়ে দিবে, আপনি লেফট সাইড রাইট সাইড কোন রাস্তা যাবেন সবগুলো আপনাকে বলে দিবে। তা আমরা কীভাবে ল্যাঙ্গুয়েজগুলো সেট আপ করবো, এখানে Bangla ল্যাঙ্গুয়েজ আছে, ইংরেজি ল্যাঙ্গুয়েজ আছে। তা আমরা যেহেতু বাংলাদেশে আমরা Bangla ল্যাঙ্গুয়েজগুলো সিলেক্ট করব। তো আমরা গুগল ম্যাপটা স্টার্ট করার আগে আমরা প্রথমত গুগল ম্যাপে ঢুকে কিছু সেটিং করে নিব, তারপর আমাদের জন্য সুবিধা হবে। তো চলুন শুরু করা যাক। আপনাদের মোবাইলে যেখানে আপনি গুগল ম্যাপটা আছে ওইখানে থেকে আপনি ওপেন করতে পারবেন, অথবা না থাকলে আপনি প্লে স্টোর থেকে গুগল ম্যাপটা ডাউনলোড করে নেবেন। তো আমার মোবাইলে এখানে যেমন গুগল লেখা আছে, এখানে একটা ফোল্ডার আমি দেখাচ্ছি, একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন। যেমন আমার এখানে এই ফোল্ডারটার মধ্যে আমি গুগল ম্যাপটা রেখেছি, আমি এখানে আমরা ট্যাপ করব। তো প্রথমত আমরা এখানে ট্যাপ করলাম, আমাদের এই যে এখানে গুগল ম্যাপটা দেখাচ্ছে, আমরা এটার মধ্যে ঢুকবো। এটার মধ্যে ঢুকার পরে এরপর আমরা যেমন আমরা এখানে ট্যাপ করলাম গুগল ম্যাপে, ওকে। ট্যাপ করার পরে এখন আমাদের যে সেটিংগুলো আছে আমরা সেটিংগুলো আগে কমপ্লিট করব। তো সেটিংটা কমপ্লিট করার আগে আপনারা উপরে লক্ষ্য করতে পারতেছেন এখানে যেমন কি দেওয়া আছে, আমার একটা ছবি দেওয়া আছে উপরে, এই যে যেমন এখানে ছবি দেওয়া আছে, তো আমরা এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে এখানে যদি আপনার গুগল ম্যাপটা আপনার জিমেলে লগ ইন করা না থাকে তাহলে আপনি লগ ইন করে নেবেন। তো আমার এটা এখানে লগ ইন করা আছে। আমরা এখন নেক্সট স্টেপে যাব। তো প্রথমত আমরা এখানে স্ক্রলিং করে যেমন এখানে সেটিং আছে, আমরা সেটিংয়ে ট্যাপ করব। সেটিংয়ে ট্যাপ করার পরে এরপরে আমরা দেখব এখানে অ্যাপ ল্যাঙ্গুয়েজ, সেটিংয়ে উপরে আছে যেমন দেখা আছে অ্যাপ ল্যাঙ্গুয়েজ। তো আমরা এখানে অ্যাপ ল্যাঙ্গুয়েজে ট্যাপ করলাম। অ্যাপ ল্যাঙ্গুয়েজ ট্যাপ করার পরে দেখেন এখানে ইংলিশ আছে, Bangla আছে, আবার সিস্টেম ডিফল্ট আছে। তা আমরা এখানে ইংরেজি করতে পারি, Bangla করতে পারি। আমি ডিফল্ট হিসেবে যেটা আছে এটা রাখলাম। জাস্ট আমি এগুলো একবার ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে আপনি সেটিংটা ঠিক করে নিতে পারেন, ঠিক আছে? এখন আমরা এটা দেখার পরে আমরা এখন ব্যাকে যাব, ব্যাক করব। ওকে, ব্যাক করার পরে আমরা এখানে ডিস্টেন্স দেখব। যেমন এখানে ডিস্টেন্সের একটা অপশন আছে, আমরা একটু স্ক্রলিং করলে এখানে বের হবে। হ্যাঁ, এখানে এই যে নিচে ডিস্টেন্স, আমরা ডিস্টেন্সে ট্যাপ করলাম। ডিস্টেন্সে ট্যাপ করার পর এখানে দেখেন অটোমেটিক আছে, কিলোমিটার্স আছে, মাইলস আছে। আপনাদের যদি অটোমেটিকে থাকে তাহলে আপনি কিলোমিটারে ট্যাপ রাখবেন। এরপর আমরা এখানে রেখে আবার ক্যান্সেল দিয়ে দিব। কিলোমিটারে রাখলে সুবিধা, আপনি যেভাবে সুবিধা মনে করেন এভাবে রাখতে পারেন, হিসাবটা ওইভাবে হবে। এরপর আমরা show scale on map, show scale on map এটাতে আমরা ট্যাপ করব, ঠিক আছে? আমরা এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে দেখেন show scale on map when zooming in and out, আবার লেখা আছে অলওয়েজ। আমরা প্রথম যে অপশনে আছে ওটাতে রাখবো, আমরা প্রথম যে অপশনটা আছে ওটাতে রাখবো। ওকে, তো ওটাতে রাখার পরে আমরা এখন আমাদের নেক্সট কাজটা করব। আমরা এখানে আবার ক্যান্সেল করলাম। ক্যান্সেল করার পরে এখন আমরা নেভিগেশন সেটিংটা ঠিক করব। তো নেভিগেশন সেটিংটা আমরা আবার আরেকটু নিচে স্ক্রলিং করি, দেখেন এখানে নেভিগেশন সেটিং আছে, এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে এখানে উপরে লেখা আছে কি সাউন্ড অ্যান্ড ভয়েস, আবার এখানে লেখা আছে মিউট স্টেট। তো এখানে আনমিউট আছে, আপনি অ্যালার্ট অনলি এভাবে দিতে পারেন, এটা এভাবে অ্যালার্ট অনলিতে রাখতে পারেন, আনমিউটে রাখতে পারেন। গাইডেন্স ভলিউম আমরা এখানে নর্মাল রেখেছি, আপনি চাইলে এখানে লাউডও করতে পারেন, ঠিক আছে? তো নর্মালে রাখার পরে আমরা এখানে নিচে দেখেন একটা লেখা আছে যে প্লে টেস্ট সাউন্ড, আমি একটু মার্কিং করে আপনাদেরকে দেখাই। যেমন আমরা এইখানে এই যে প্লে টেস্ট সাউন্ড আমরা এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর আপনি একটা সাউন্ড শুনতে পাবেন।
আপনার গন্তব্য ডান দিকে পড়বে।
তো এখানে একটা কথা বলে রাখি, আপনি যদি কোথাও যান যেখানে নয়েজ বেশি, মানুষের কথা বেশি শোনা যায়, আপনি গুগল ম্যাপটা ইউজ করতেছেন, তখন আপনাকে লাউড ব্যবহার করলে আপনার জন্য সুবিধা হবে। আপনি চাইলে এখানে লাউড ব্যবহার করবেন, আর না হলে আপনি নর্মালে রাখবেন। তো আমরা এখানে নর্মালে রাখলাম। নর্মালে রাখার পর এরপরে আমরা যে কাজটা করব, যেমন এখানে ভয়েস সিলেকশনটা দেখেন, নিচে আছে কি ভয়েস সিলেকশন। এখন এই ভয়েস সিলেকশনটার মধ্যে আপনি ইংরেজি, Bangla যে কোনো একটা ভাষা সিলেক্ট করতে পারেন। তা আমি এখানে বাংলাটা সিলেক্ট করে রেখেছি, আমি আবারও ট্যাপ করে দেখাই। আপনি এখানে স্ক্রলিং করলে এভাবে করে Bangla, ইংরেজি যে কোনো একটা ভাষা আপনি এখানে কি করতে পারেন, সিলেক্ট করতে পারেন। তো আমরা বাংলাতে রাখলাম, রাখার পরে এখানে ভয়েস সিলেকশনটা আমরা Bangla রেখে দিলাম, ঠিক আছে। এখন আমরা আমাদের এখানে মোটামুটি কাজ শেষ। আমরা এখন ব্যাকে যাব। আমরা ব্যাকে স্পেসে ব্যাকে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে আবারও ব্যাকে ট্যাপ করব। এখন আমরা মোবাইলের উপর থেকে স্ক্রল করে এভাবে আমাদের যে জিপিএস সেটিংটা আমরা এটা ঠিক করে নিব। তা আপনার মোবাইলে অবশ্য জিপিএস সেটিংটাকে আপনাকে অন করতে হবে। যেমন আমার এখানে লোকেশন এই যে এটা অন আছে, আমি অফ করলাম, আবার অন করে দেখালাম আপনাদেরকে। তো আমরা এটাকে অন করলাম, ওকে। আপনি যদি জিপিএস থাকে আপনার মোবাইলে, জিপিএসটা অন করবেন, অথবা লোকেশন এগুলো থাকলে লোকেশনটা অন করবেন। এটা না করলে কিন্তু কাজ করবে না এটা সঠিকভাবে। তো এখন আমরা আবার এখানে ব্যাককে ট্যাপ করলাম, ওকে, আবার ট্যাপ করলাম। এখন আমাদের গুগল ম্যাপটা সঠিকভাবে ব্যবহার করার জন্য প্রিপারেশনটা আমরা নিয়ে নিলাম। তা আমরা এখন আমি আপনাদেরকে দেখাই, যেমন উপরে যে সার্চ বারটা আছে, সার্চ বার আমরা এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে আপনি যেই জায়গা যেতে চান আপনি এরকম একটা জায়গার নাম লিখবেন। যেমন আমি এখানে রিসেন্টের মধ্যে আমার কিছু লোকেশন লেখা আছে এখানে, যেগুলো আমি এর আগে লিখেছিলাম। তা আপনি এখানে আপনার মতো করে লিখতে পারেন। তা আমরা রিসেন্টে যেটা আছে আমরা এটা থেকে একটা ট্যাপ করব, তাহলে এটা এখানে আসবে। যেমন কান্দিরপাড় লেখা আছে, এটা হচ্ছে কান্দিরপাড় কুমিল্লা। তো এখন আমাকে গুগল ম্যাপে আমাকে কান্দিরপাড় কুমিল্লার যেই ম্যাপটা আছে ওটা দেখাচ্ছে। মানে আমরা এখন এখানে যেতে চাইলে কিভাবে যেতে হবে, যদি আমি এখন কান্দিরপাড় যেতে চাই তাহলে যেমন এখানে নিচে লেখা আছে কি ডিরেকশন, আমি একটু ম্যাপিং আপনাদেরকে মার্কিং করে দেখাই। তো ডিরেকশনটা এই যে এখানে ডিরেকশন আছে, তা আমরা এখানে ডিরেকশনে ট্যাপ করব। ডিরেকশনে ট্যাপ করলে কি হবে, আপনাকে ম্যাপিংটা দেখাবে, ঠিক আছে। তা আমরা ডিরেকশনে ট্যাপ করলাম। ডিরেকশনে ট্যাপ করার পরে এখন লক্ষ্য করেন এখানে গুগল কিন্তু আপনাকে আপনার অবস্থানটা দেখাচ্ছে, কোথায় দেখাচ্ছে। আমি এখানে এটাকে একটু এভাবে টেনে দেই, ওকে। এখন দেখেন এখানে দুইটা বিষয় দেখা যাচ্ছে। প্রথম বিষয়টা কি দেখেন, এটা হচ্ছে আপনার অবস্থান, মানে আপনি কোথায় আছেন। যেমন আমি এখন নাঙ্গলকোট আছি, এরপরে আপনি যাবেন কোথায়, কান্দিরপাড়। এই যেমন আমরা এখানে যাব, ঠিক আছে। যেমন এই যে এখানে একটা লাইটের আলোর মতো এটা হচ্ছে মানে এটা আমার দিকে দেখাচ্ছে, আমি যে জায়গা থেকে বসে আছি অথবা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে দেখাচ্ছে। আর এটার লোকেশনটা শুরু হবে এখান থেকে, ঠিক আছে, এখান থেকে শুরু হবে লোকেশনটা। তো এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এখন আমরা যদি এটাতে আরেকটা কাজ করি, আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে আমরা লোকেশনটা যদি স্টার্ট করি, আমি যদি এখান থেকে রওনা দেই তাহলে কিভাবে রওনা দিতে পারবো। যেমন এখানে আরেকটা বিষয় খেয়াল করেন, এখানে স্টার্ট বাটন লেখা আছে একটা, এখানে নিচে আছে কি স্টার্ট। আপনি যদি এখানে স্টার্টে ক্লিক করেন, স্টার্টে ক্লিক করার সাথে সাথে আপনাকে এই লোকেশন থেকে এখান থেকে এই যে বিন্দুটা আছে, এটা যখন আপনি রান করবেন, জায়গা থেকে আপনি হাঁটা শুরু করবেন অথবা গাড়িতে উঠবেন, তখন এটা রান করে করে এটা এই যে রেখা বরাবর এভাবে যেতে থাকবে, ঠিক আছে, এভাবে যেতে থাকবে, এভাবে করে আস্তে আস্তে যেতে থাকবে। তাহলে আপনি আপনার নির্দিষ্ট গন্তব্যে এভাবে পৌঁছাতে পারবেন, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই। এখন ধরে নেওয়া যাক আমরা তো এখানে যাব, এখন আমরা অনেকগুলো ওয়ে আছে কিভাবে যেতে পারি। যেমন আমরা বাই রোডে যেতে পারি, যেমন ট্রেনে যেতে পারি, বাসে যেতে পারি, এরপর আমরা মোটরসাইকেলে যেতে পারি, অনেকগুলো যানবাহন আমরা ব্যবহার করতে পারি। তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, তো আমরা আবারও সার্চ হেয়ার এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে আমরা যে কোনো একটা লোকেশন লিখতে পারি, যেহেতু এখানে রিসেন্ট হিসাবে দেওয়া আছে, আমি যে লোকেশনগুলো সার্চ করছিলাম, তা এখানে আমরা ট্যাপ করব। ট্যাপ করার পরে এখন একটা জিনিস লক্ষ্য করে দেখেন, এখানে যেমন এখানে ডিরেকশন আছে, স্টার্ট আছে, কল আছে। আপনি চাইলে কিন্তু এই কলে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি তাদেরকে কলও দিতে পারবেন। অর্থাৎ কান্দিরপাড় নূরজাহান টাওয়ারের কর্তৃপক্ষের কাছে কিন্তু এখানে কলটা যাবে, ঠিক আছে। এবং আপনি এখানে এই যে টাওয়ারের মধ্যে কি কি আছে, লাইব্রেরি আছে, কি আছে, সবগুলো কিন্তু আপনি এখানে এভাবে সোয়াইপ করে কিন্তু আশেপাশে তার অবস্থানগুলো সবগুলো দেখতে পারবেন, যে ইমেজগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে। এখন আমরা আবার উপরের দিকে একটু টান দিয়ে দেখি। তা আমরা এখানে ডিরেকশনে আবারও ক্লিক করব। আমি আপনাদেরকে আরেকটা বিষয় ডিরেকশনে দেখাচ্ছি। তো ক্লিক করার পরে এখন একটা জিনিস লক্ষ্য করেন, এখানে নিচে কিছু ফাংশন আছে। এখানে এই বিষয়গুলো খুবই বোঝার বিষয়।
যেমন এখানে এই যে উপরে কি আছে, একটা কারের মতো একটা চিহ্ন দেওয়া আছে, একটা কার আছে, এখানে একটা বাইসাইকেল আছে, এখানে রেলের একটা গাড়ি আছে, আর এখানে পায়ে হাঁটার একটা কি মানুষ আছে, লক্ষ্য করেন। তাহলে এখানে আপনি প্রত্যেকটা বিষয় দেখেন, এখানে যেমন আপনি যদি কারে করে যান, আপনি ওই কান্দিরপাড় নূরজাহান টাওয়ারে যেতে হলে আপনার সময় লাগবে কত, কারে করে গেলে 1 ঘন্টা 2 মিনিট। আর আপনি যদি মোটর সাইকেলে যান তাহলে সময় লাগবে 55 মিনিট। আর আপনি যদি ট্রেনে করে যান 1 ঘন্টা 27 মিনিট লাগবে। আর যদি হেঁটে যান 8 আওয়ার্স, 8 ঘন্টা লাগবে, ঠিক আছে। তা আপনি কিন্তু বিষয়গুলো সবগুলো এখানে বুঝতে পারলেন। আর এটা দূরত্বটা কত, দূরত্বটা খেয়াল করে দেখুন, এখানে দূরত্বটাও লেখা আছে। যেমন এখানে আছে 40 কিলোমিটার, 40 কিলোমিটার এখানে দূরত্ব, এই যে 40 কিলোমিটার দেওয়া আছে, হ্যাঁ 40 কিলোমিটার কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। তা আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। তা আমরা এখানে যেমন মোটরসাইকেলে আমরা রোডটা দেখতে পারলাম। এখন যদি আমরা ট্যাপ করি, এই কারে ট্যাপ করি, তেমন কারের রোড ম্যাপটা আমাদেরকে দেখাবে কিভাবে আমরা যেতে পারি। আবার আপনি যদি ট্রেনে ক্লিক করেন, এই যে ট্রেনে ক্লিক করলাম, দেখেন ট্রেনের রোড ম্যাপটা আমাদেরকে দেখাবে। আমরা একটু উপরে এটা স্ক্রলিং করে দেখি, হ্যাঁ দেখেন আমরা প্রথমে আমার জায়গা থেকে নাঙ্গলকোট রেলওয়ে স্টেশনে যেতে হবে, এরপর ওইখান থেকে আমাকে যেতে হবে, ঠিক আছে। আর আমরা যদি হাঁটা রাস্তাটা দেখাই, এখানে ক্লিক করলাম, তাহলে দেখেন ভিন্নভাবে আপনাকে কিভাবে দেখাচ্ছে, আপনি কিভাবে হেঁটে যেতে পারবেন ওই রোডটা আপনাকে দেখাচ্ছে, ঠিক আছে। তো এই বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন, খুব সহজ মেথড, অর্থাৎ আপনি কিভাবে যাবেন সেটা আপনার জন্য সহজভাবে আপনাকে ম্যাপিং করে দেখাবে। এখন আমরা যেমন এই যে কার করে যাব, এটার জন্য আমরা এখানে ক্লিক করলাম। এখানে ট্যাপ করার পরে এখন একটা জিনিস লক্ষ্য করেন, এখানে এই যে ব্লু লাইনটা আছে এটার মধ্যে কিন্তু কিছু কিছু জায়গা আছে যে একটু ভিন্ন কালার আছে। আমি একটু জুম করে দেখি, জুম করাটা অবশ্য আপনারা বোঝেন কিভাবে মোবাইলে জুম করতে হয়। তো এভাবে জুম করে আর দুই আঙ্গুল দিয়ে আমি এভাবে জুম করলাম। এখন এখানে একটু হলুদ হলুদ একটা কালার দেখা যাচ্ছে, অর্থাৎ এই যে পয়েন্টগুলো এগুলোর মধ্যে হালকা একটু জ্যাম পড়তে পারে, এই বিষয়গুলো কিন্তু আপনাকে এখান থেকে দেখাচ্ছে, ঠিক আছে। এখানে যে কর্নারে যে একটু হলুদ দেখা যাচ্ছে, এখানে কিন্তু একটু একটু জ্যাম হতে পারে এই জায়গাগুলো, পয়েন্টগুলোতে, এই জায়গাগুলোতে মূলত আপনাকে এই বিষয়টা বোঝানো হচ্ছে, ঠিক আছে। এখন আমরা এটাকে আবার কি করলাম, একটু জুম করে ছোট করে নিলাম। ছোট করে নেওয়ার পরে এখন আরেকটা বিষয় লক্ষ্য করেন, আমরা আবার এখানে ব্যাকে ট্যাপ করব। ওকে, ব্যাকে ট্যাপ করার পরে এখানে কিন্তু একটা রোড দেখা যাচ্ছে। আমরা এখানে এই যে আমার জায়গা থেকে আমি যদি কান্তিরপাড়ে যাই, এই রোডটা দেখা যাচ্ছে। তো আপনারা যদি সেম ওয়েতে দুইটা রোডে ও তো ভিন্ন কোনো রোডে যেতে চান, তাহলে আপনাকে কিন্তু গুগল ম্যাপ কিন্তু ওই বিষয়টাও কিন্তু দেখাবে। তো ওটার জন্য আমি আপনাদেরকে যেমন এই রাস্তাটা সহজ সহজ একটা রাস্তা, সব জায়গায় অবশ্য ভিন্ন রোড থাকে না, অল্টারনেটিভ রোড যেখানে থাকে ওইখানে আপনাকে সহজভাবে দেখাবে। আমরা আরেকটা লোকেশনে গিয়ে তখন আমরা এই বিষয়টা দেখাবো। এখন আপনারা আরেকটা বিষয় লক্ষ্য করেন, যেমন এখানে উপরে যে লেয়ারের মতো একটা বিষয় দেখা যাচ্ছে, যেমন একটু খেয়াল করেন, এই যে এইখানে এই জায়গাটা আমি বুঝাইতে চাইতেছি। হ্যাঁ, এখন এখানে আমরা ট্যাপ করব। ওকে, এখানে ট্যাপ করার পরে একটা জিনিস লক্ষ্য করেন, এখানে আমরা ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে উপরে আছে ম্যাপ টাইপ, ম্যাপটার ধরনটা কি হবে, এখানে তিনটা টাইপ দেওয়া আছে, ডিফল্ট আছে, স্যাটেলাইট আছে, টেরিয়ান, তিনটা ফরম্যাটে আছে। তো এখন আমরা ডিফল্টেতে আছি। আপনি যদি স্যাটেলাইট মোডে দেখতে চান তাহলে কিভাবে দেখা যাবে আপনার ম্যাপটা? আমরা ওটাতে স্যাটেলাইটে ক্লিক করলাম, এখন আমরা আবার ব্যাকে দিলাম। দেখেন এখন কিন্তু আপনার এটাকে স্যাটেলাইট মোডে দেখা যাচ্ছে। আপনি যদি এটাকে জুম করেন তাহলে কিছু ম্যাজিক দেখতে পারবেন। এই যে আমরা স্যাটেলাইট থেকে নিচে নামতেছি, আর একটু জুম করব, আর একটু জুম করব, হ্যাঁ আর একটু জুম করলাম। দেখেন একদম ক্ষুদ্র ক্ষুদ্রভাবে কিন্তু আমাদেরকে সবগুলা দেখা যাচ্ছে। ঠিক আছে, এখন আপনি যেখানে আছেন ওই জায়গাটা আপনি দেখতে পারবেন। আবার আপনার ম্যাপটা একটু এলোমেলো হয়ে গেলে আপনি কোন জায়গায় আছেন আপনার জায়গাটা নির্ধারণ করার জন্য আপনার একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আমি দেখাই। এই যে এখানে রাউন্ড একটা শেপ আছে, একটা জিনিস খেয়াল করেন, নিচে আমি একটু মার্কিং করে দেখাই তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, এখানে এই যে নিচে এই যে রাউন্ড শেপটা আছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আপনার অবস্থানটা দেখাবে আপনি কোথায় আছেন। তা আমি আমার অবস্থানটা দেখাচ্ছি, আমি আবারও ক্লিক করতেছি, দেখেন আমার অবস্থানটা দেখাচ্ছে। এই যে আমি আমার বাড়ি কোথায়, আমি কোথায় আছি, সবগুলো এখানে দেখা যাচ্ছে। ঠিক আছে, এখন আমার এখান থেকে বের হইতে হলে আমার রোডগুলা কি, আশেপাশে আমার কি রোড আছে, রোডের নাম লেখা আছে, এবং কি আমি কোথায় আছি, কোন বিল্ডিংয়ে আছি, সবগুলো কিন্তু আপনি যখন জুম করবেন, আস্তে আস্তে জুম করবেন, এটা একটু লোডিং হতে একটু সময় লাগে। আপনি এভাবে করে আশেপাশের বিল্ডিং, দালান যা আছে সবগুলো দেখতে পারবেন। এই যে সবগুলো দেখতে পারবেন।
হ্যাঁ, এখানে লক্ষ্য করেন এই যে বিল্ডিংয়ের ছাদ দেখা যাচ্ছে। তো এখন আমরা আবারও এটাকে জুম আউট করে নিব। জুম আউট করে নিচ্ছি মোবাইল থেকে। ওকে, এভাবে করে কিন্তু আপনি আস্তে আস্তে এটাকে জুমিং করে উপর থেকে ম্যাপটা কিন্তু আপনি পুরোপুরি দেখতে পারবেন। আমরা আবার জুম আউট করে নিলাম। আবার আমরা এখানে লেয়ারে এই যে এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমরা আবার ডিফল্ট মোডে নিয়ে নিলাম ম্যাপটা। এখন আমরা যদি আমাদের ম্যাপটা আবার দেখি, স্টার্ট, আমরা স্টার্টে ক্লিক করলাম। স্টার্টে ক্লিক করার পরে এটা লক্ষ্য করে দেখেন আমার কিন্তু এখানে একটা নোটিফিকেশন দেখাচ্ছে। একটা জিনিস খেয়াল করে দেখেন, যেমন আমরা যে জায়গায় যাব ওই জায়গাটা যদি বন্ধ হয়ে যায়, ওই দোকানটা অথবা কোনো একটা প্রতিষ্ঠানে যাব যদি বন্ধ হয়ে যায়, তাহলে আপনাকে কিন্তু একটা মেসেজ দেখাবে।
পশ্চিম দিকে যান।
আমি আবারও ব্যাক দিই, তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। ধরে নেওয়া যাক আমরা এখানে যাব, ঠিক আছে। এখন আমরা স্টার্ট বাটনে ক্লিক করব। ওই যে নিচে কর্নারে স্টার্ট আছে, আমরা স্টার্টে ক্লিক করলাম। হ্যাঁ, আমরা এখানে ট্যাপ করার পরে এখন Kandirpar Nurjahan tower close at 10:00 PM, estimate arrival at 10:20 PM।
200 metre এগিয়ে ডান দিকে ঘুরুন।
Okay, আপনারা বিষয়টা বুঝতে পারছেন। যদি খোলা থাকে তাহলে আপনাকে খোলা দেখাবে, বন্ধ থাকলে বন্ধ দেখাবে। এখন আমাদের অবস্থানটা দেখেন, খিলার আমরা কোথায় লেফটে যাব কতটুকু, রাইটে যাব কতটুকু, সেটা আমাদেরকে কিন্তু ম্যাপে বলে দিবে।
জিপিএস সিগন্যাল বিচ্ছিন্ন হয়েছে।
আপনি যখন মুভ করবেন তখন আপনাকে বলে দিবে, ঠিক আছে। আপনি যখন এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করবেন, এখানে আপনাকে এই যে উপরে যে অ্যারো মার্ক আছে সেখানে আপনাকে কিন্তু দেখিয়ে দিবে আপনি কোন দিকে মুভ করবেন, ঠিক আছে। তা আমি আবারও এখান থেকে ব্যাক করলাম। আপনি যখন যাত্রা শুরু করবেন তখন আপনাকে কিন্তু রোডগুলা side by side, left right সব বুঝিয়ে দেওয়া হবে। ওকে, এখন আরেকটা জিনিস দেখেন, আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করতে পারেন, এখানে পাশে কিন্তু একটা চিহ্ন দেওয়া আছে, আমি দেখাচ্ছি। যেমন এখানে কর্নারে একটা ছবির মতো একটা বিষয় আছে, এই যে ছবির মতো একটা বিষয় আছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে যেমন আমি কান্দিরপাড় যেখানে যাব ওই জায়গাটা আমাকে কিন্তু এখানে দেখাচ্ছে। আপনি এটাকে মাউসের, আপনি যদি হাত দিয়ে এভাবে মুভ করেন, ডাইন বাম করেন, উত্তর দক্ষিণে করেন, সব দিকে কিন্তু এটা মুভ হবে, ঠিক আছে। আবার আপনি চাইলে এখানে যে পাশে অ্যারো আছে এটাতে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু একটু বড় করা যাবে। তো আমরা এখানে আমি একটু দেখাচ্ছি। ওকে, হ্যাঁ, এখানে ক্লিক করলাম, দেখেন এটা কিন্তু বড়োভাবে দেখা যাচ্ছে। আপনি এই জায়গায় যাওয়ার পরে যদি ধরে নেওয়া যাক আপনি একটা টাওয়ারে যাবেন অথবা একটা হসপিটালে যাবেন, তা আপনি ওই জায়গাটা সরাসরি দেখতে পারবেন এবং আপনি এটাকে ব্যবহার করে ডান বাম উত্তর দক্ষিণ একটু হেঁটে দেখতে পারবেন আশেপাশে। যেমন এখানে আমরা একটা আর্মির গাড়ি দেখতে পারতেছি। আবার আমরা রোডে আর একটু সামনে যাব, সামনে দেখতে চাই কি অবস্থা আছে আমরা এটা দেখব। আপনি যেখানে ল্যান্ডিং করবেন ঠিক আপনি সেই জায়গাটা দেখতে পারবেন। এখানে দুইটা অ্যারো আছে দেখেন, একটা অ্যারো দিয়ে আপনি সামনের দিকে যেতে পারবেন আর আরেকটা অ্যারো দিয়ে আপনি পিছনের দিকে আসতে পারবেন। আবার আমরা পিছনে আসতে চাইলে এভাবে পিছনে আসতে পারবো, ঠিক আছে। তা আমরা এভাবে করে মুভ করে ডান বাম করে আমরা হাত দিয়ে এভাবে এই যে মুভ করে, এখানে তিন রাস্তা মোড় আছে, আমরা যেদিকে যাই এখানে তিনটে অ্যারো আছে, আপনি এখানে ক্লিক করবেন, সামনে ক্লিক করবেন, সামনে যাবে। আবার পিছনেটাতে ক্লিক করবেন, পিছনে আসবে। আবার রাইট সাইডে নেবেন, রাইট সাইডে আসবে। আবার সামনে দিবেন, সামনে আসবে, ঠিক আছে। এভাবে করে কিন্তু আপনি সবগুলো জায়গা ঘুরে ঘুরে দেখতে পারেন। তাহলে আপনার কোথাও গেলে আপনাকে কেউ বোকা বানানোর সুযোগ নেই। আপনি নিজের মতো করে অপরিচিত জায়গাটাকে আপনি ঘরে বসে দেখতে পারলেন, ঠিক আপনার কাঙ্ক্ষিত জায়গাটা আপনি পৌঁছাতে পারবেন। সঠিকভাবে আপনি আপনার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে পারবেন, যে জায়গাটা আপনি যেতে চাচ্ছেন, ঠিক আছে। তো আমরা আবার ব্যাক করে নিব। তাহলে আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন কিভাবে আমরা গুগল ম্যাপটাকে ব্যবহার করতে পারি। গুগল ম্যাপটাকে ব্যবহার করে আমরা সহজে কিভাবে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে যেতে পারি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। এরকম আরও হেল্পফুল ভিডিও পেতে চাইলে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। তাহলে আমরা আরও নিত্য নতুন যে ভিডিওগুলো দিব তা আপনি দেখতে পারবেন। তো আসলে ক্লাসটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। আমরা গুগল ম্যাপের উপরে আপনাদের জন্য আরও একটি অ্যাডভান্স ক্লাস নিয়ে আসব। আপনি যদি আমাদের ভিডিওটি দেখতে চান তাহলে আমাদের সঙ্গে থাকবেন। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।